হ্যালো বন্ধুরা, Mohonar Dikeর আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা ভীষণই সুন্দর বেড়াতে যাওয়ার ভিডিও। হ্যাঁ, আর এটা হচ্ছে শুশুনিয়া পাহাড়। আমরা চলে গিয়েছিলাম বেড়াতে। হ্যাঁ, আর বাঁকুড়া জেলার খুব কাছে এটা শুশুনিয়া পাহাড়, একটা মানে ভীষণই ভালো একটা ঘুরতে যাওয়ার জায়গা। হ্যাঁ, তো এমনিতে অনেক দিন থেকেই কিশোর মানে আমার জামাই, হ্যাঁ, কিশোর বাঁকুড়াতে পোস্টিং যেহেতু, সেহেতু অনেক দিন থেকেই যাওয়ার কথা বলছিল। তারপর শেষমেশ যাওয়াটা হয়েই গেল। হ্যাঁ, তো আমরা তো খুব সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। আর আরও একটু সকালে হয়তো বেরোনো যেত, কিন্তু যেহেতু বাচ্চা আছে, তারপরে হচ্ছে তাকে রেডি করা, তাকে তোলা, হ্যাঁ, তারপরে শ্যামলা আসতে একটু দেরি করে দিয়েছে, তারপরে এইসব লাগেজ টাগেজ তোলা সমস্ত এইসব করতে গিয়ে একটু দেরি হয়েছে। হ্যাঁ, তো তারপর তো আমরা বেরিয়ে পড়েছিলাম। হুম, আর আমরা মানে আমাদের পুরো ফ্যামিলি। হ্যাঁ, এই যে দেখো আমাদের রিক্সোনা চুপ করে এখন আছে ওর মামামির কোলে, এদিকে শিউলি আর এদিকে আমি। হুম, আর এদিকে ছেলে যাচ্ছে। হ্যাঁ, আর কিশোর ওখানে মিট করবে আর কি। তো কিশোরের ওখানেই যাচ্ছি অ্যাকচুয়ালি। হুম, তো এখন চুপ করে শুয়ে আছে। আর রিক্সোনাকে নিয়ে এমনিতে কী বলো তো, বেশি দূরে কোথাও যাওয়া হয় না, কারণ ও ভীষণই গাড়িতে ডিস্টার্ব করে, আর বাইরে বেরোলেই ওর ভীষণ সমস্যা। হ্যাঁ, লোকজন বেশি দেখলেই ওর ভীষণই সমস্যা হয়, সেই জন্য খুব বেশি ওকে নিয়ে বাইরে বেরোনোও হয় না। আর মেয়ের তো ডিউটির আর শেষ নেই। হ্যাঁ, তারপরে দেখো আমরা ঢুকে গেছিলাম একটু মা মায়ের ওখানে, মানে মাকে বলাই ছিল যে ঢুকবো, কারণ রাস্তায় পড়ছে আমার বাবার বাড়িটা, ঢুকে না ঢুকে কী করে যাব। হ্যাঁ, তো মায়ের সঙ্গে দেখা করে তারপরে ওখানে টিফিন করেছি মায়ের ওখানে। আর তারপরে আমাদের রিক্সোনার জন্য মা একটু গরম ভাত, তারপরে পোস্ত, আলু পোস্ত, ডিম সেদ্ধ এসব করে দিয়েছিল। আর ওগুলো নিয়ে আমরা তারপর বেরিয়ে পড়েছি। হ্যাঁ, আর এই যে দেখো বাঁকুড়া মানেই হচ্ছে এই যে দেখো কি সুন্দর সর্ষের ফুল। হ্যাঁ, আর এত সুন্দর রাস্তার দুপাশে মানে সবুজ গাছ, হ্যাঁ, মানে অসাধারণ লাগছে। হুম, আর বাঁকুড়া অ্যাকচুয়ালি আমরা বাঁকুড়া দিয়ে বারবারই আসা যাওয়া করতাম, কারণ আমরা যেহেতু সিউড়িতে থাকতাম। হ্যাঁ, আর আমাদের বাড়ি হচ্ছে এই বাঁকুড়া ডিস্ট্রিক্টের এই রায়পুর, হুম, রায়পুরে। তো সেই জন্য আগে আসা হতো, তো তখন বাঁকুড়ার ওপর দিয়ে আসতাম। এখন যেহেতু অনেক দিন আসা যাওয়া হয় না ওদিকে, বাঁকুড়াটাকে একটু মিস করি। হুম, তো এই যে দেখো আমরা বাঁকুড়া ঢুকে গেছি। তো প্রথমেই আমরা চলে গিয়েছিলাম এক্তেশ্বর বাবার মন্দিরে। হুম, এখানে শিবের মন্দির আছে। তো এটা তো একদম টাউনের ওপরেই, কাছেই, বেশি দূরে না। তো আমরা দর্শন করে তারপরে এলাম, আর ভীষণই ভালো লাগলো। আর আমাদের রিক্সোনা না একদম থাকতে চাইছে না জানো, মানে ও মোটামুটি গাড়ি গাড়িতে খুব বেশিক্ষণ জার্নি, তারপরে একটু ঘোরাঘুরি এইসব ওর ভালো লাগে না সব সময়, হ্যাঁ, ওর পছন্দ হয় না, ওই জন্য ও ভীষণই বিরক্ত হচ্ছিল। আর তারপরে আমরা চলে গিয়েছিলাম কিশোরের ওখানে, কিশোর যেখানে থাকে আর কি। তো ওখানে একটুখানি বসে তারপরে আমাদের রিক্সোনাকে একটু খাইয়ে, হ্যাঁ, ওকে ওর সমস্ত ড্রেস চেঞ্জ করে তারপরে আমরা আমরাও লাঞ্চ করে নিয়েছিলাম, বাঁকুড়াতেই আমরা লাঞ্চ করে নিয়েছিলাম। আর তারপরে বেরিয়ে পড়েছিলাম ওই শুশুনিয়ার উদ্দেশ্যে। হ্যাঁ, তারপরে দেখো দূর থেকেই মানে দেখা যাচ্ছে শুশুনিয়া পাহাড়, আর এত সুন্দর লাগছে যে কি বলবো আর তোমাদের। হ্যাঁ, আর আমার পাহাড় যে খুব একটা ভালো লাগে তা নয়, কারণ আমার সমুদ্রটাই বেশি ভালো লাগে, কিন্তু আমি মানে এবারে গিয়ে দেখছি এত ভালো লাগলো আমার যে কি বলবো। হুম, আর এখানে দেখো অনেক দোকান এখানে, হ্যাঁ, অনেক রকমের জিনিস পাওয়া যাচ্ছে। বিশেষ করে এখানে পাথরের জিনিস একটু বেশিই পাওয়া যায়, আরও অনেক রকমের জিনিস পাওয়া যায়। তো পাথরের যেমন এই যে শিবলিঙ্গ, তারপরে পাথরের থালার উপর নানা রকম কলকা আঁকা, খুব সুন্দর। হ্যাঁ, আর আমাদের রিক্সোনা দেখো আমাকে ছেড়ে আর যাবে না, এবারে অন্য কারো কাছে থাকতে চাইছে না, হ্যাঁ, সে আমার কাছেই যাবে। এবারে আজকে আর সেরকম কিছু কেনাকাটা আমাদের হয়নি, একটু দেখে তারপরে আমরা চলে গেছিলাম শুশুনিয়া পাহাড়ে দিকে। হুম, আর এই এই রাস্তাটা দিয়ে যেতে হয়। তো আর এখানে দেখো, এখানে খুব সুন্দর সুন্দর জিনিস, হ্যাঁ, পরের দিন কেনার ইচ্ছে আছে। তো প্রথম দিন আর কেনাকাটা সেইভাবে কিছু হলো না। আর আর বিকেল নেমে যাচ্ছে, তো এবারে তাড়াতাড়ি ফিরতেও হবে। ফিরতে হবে বলতে আমরা বাঁকুড়াতে আবার ফিরবো। বাঁকুড়াতে আমাদের কিশোর ওখানে আমাদের জন্য গেস্ট হাউস বুকিং বুক করে রেখেছে। হ্যাঁ, আর এই যে দেখো এখানে এই যে ঝর্ণার জল, হুম, এখান দিয়ে পড়ে, এখানে পাইপ লাইন করে ঝর্ণার জলটাকে এখানে নিয়ে এসছে। এই জলটা সবাই জারিকেনে বোতলে ভরছে। হ্যাঁ, আর এখানেও দেবতা ভগবানের মূর্তি আছে। আর এই যে এই যে এটা হনুমানজির মন্দির। হ্যাঁ, আর হনুমানজির মন্দিরের পাশ দিয়ে এই যে দেখো ধাপে ধাপে এরকম সিঁড়ি বানিয়ে দিয়েছে পাথরের, আর শুশুনিয়াতে ওঠার জন্য। কিন্তু দেখে যতটা মনে হচ্ছে না যে সহজে ওঠা যাবে, সহজে কিন্তু ওঠা যাচ্ছে না। মানে আমি তো উঠেছিলাম ওই খুব বেশিটা না, তো এক একটা মানে কিছুটা কিছুটা ওঠার পরেই মানে চা, তারপরে কফির দোকান, তারপরে শরবতের, তারপরে পানীয় জল সমস্তই পাওয়া যাচ্ছে। তো আমরা তো মানে উঠে তো ছিলাম, একটু কষ্ট করে উঠে তো পড়েছিলাম, কিন্তু আর আমাদের রিক্সোনাকে নিয়ে তো উঠতে পারছিলাম না। আমাদের শ্যামল তখন ওকে কোলে নিয়ে উঠে পড়েছে। আর তারপরে কিছুটা যাওয়ার পর আমি আর যাইনি। এবার আমাকে দেখে আমার মেয়েও গেল না, শিউলিও গেল না। হ্যাঁ, ওখানে আমরা ঠান্ডা খেলাম, আর তারপরে ওখানেই একটু রেস্ট করলাম। হুম, আর ওরা উঠেছিল, আমার ছেলে, তারপরে শ্যামল, হ্যাঁ, ওরা উঠেছিল, কিন্তু ওদেরকে আবার বারণ করলাম যে সন্ধে নেমে গেলে তখন নামতে অসুবিধা হবে। হ্যাঁ, পরের দিন বরঞ্চ সকালে গিয়ে ওটা মানে পাহাড়ে উঠবে আর কি। হ্যাঁ, তো আমরা দেখো আর সন্ধেবেলায় কি অসাধারণ লাগছে, হ্যাঁ, শুশুনিয়া পাহাড়কে। আর আমরা এই বনপলাশি বলে একটা রিসর্ট আছে, ওখানে পার্ক আছে, হ্যাঁ, তো সেখানেই ঢুকেছিলাম। পার্কটাও আমাদের দেখা হয়নি কারণ সন্ধে নেমে গেছে। হ্যাঁ, আর এদিকে আমরা তখন এই যে এখানে একটা রেস্টুরেন্টও আছে ওই বনপলাশির ভেতরেই, তো ওখানেই আমরা কিছু খেয়ে নিলাম। হ্যাঁ, কিছু বলতে ওই কেউ কেউ খেলো চিকেন পকোড়া, আর আমার চিকেন পকোড়াটা খুব একটা ভালো লাগে না, সেই জন্য আমি রোল খেলাম। হ্যাঁ, আর বাকি দুজন খেলো পনির রোল। হুম, এইসব আর কি। তারপরে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করে তারপর বাঁকুড়া ফিরেছি। তো আবার পরের দিন যাওয়ার আছে, কারণ অনেক কিছুই আমাদের এখনও দেখা হয়নি। হুম।
আর আমাদের রিক্সোনাকে নিয়ে না এক টানে সব কিছু দেখা যায় না, হ্যাঁ, ওকে খাওয়ানোর থাকে, তারপরে ও এক ও সবসময় যেতেও চায় না, ওই জন্য ওকে নিয়ে কিছুক্ষণ রেস্টও করতে হয়, গাড়িতে হোক যেখানেই হোক, হ্যাঁ, সেই জন্য আমরা তো মানে পুরোপুরি ঘুরতে পারিনি। আর অন্ধকার নেমে গেছে, কিন্তু পাহাড়টা দেখো কি সুন্দর লাগছে দেখতে। সন্ধ্যের আগের মুহূর্ত আর কি, হ্যাঁ। তারপরে আমরা বাঁকুড়া টাউনে ফিরে এসেছিলাম, গেস্ট হাউসে রুম বুক করা ছিল, হ্যাঁ, সেখানেই। আর গেস্ট হাউসটা খুব সুন্দর, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর গেস্ট হাউসটা, হ্যাঁ, তো ভীষণই ভালো। আর ফাঁকা ছিল বলে আমরা কীরম রুম রুম নেব সেইটা কিশোর আবার পছন্দ করালো, হ্যাঁ, খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, আর আমাদের ভীষণই পছন্দ হয়েছে রুমগুলো। তারপরে রাত্রে ডিনার করতে গেল, এই যে টিউ টিউলিপ বলে এখানে একটা খুব ভালো রেস্টুরেন্ট আছে বাঁকুড়া টাউনের মধ্যে, তো সেখানে ওরা চলে গেল ডিনার করতে। আর আমি আর গেলাম না, কারণ আমার আর খেতেও ইচ্ছে করছে না, কিছুই না। আর ওরাই খেলো। আর আমাদের রিক্সোনা তো ঘুমোইনি, রাত্রির হয়ে গেছে তাও, হুম। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, হ্যাঁ, আর কমেন্ট করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।